৩২ নম্বরের যে ঘটনাটি, সেই বিষয়ে আসলে আপনি বলতে যাচ্ছিলেন, একটু বলবেন কি?
আসলে শুধু 32 নম্বর নয়, একটা ধরেন যে ওভারঅল বাংলাদেশের সিনারিটাই আমি বলছি যে আপনি যখন একটা সরকার বলেন, প্রতিষ্ঠান বলেন, অর্গানাইজেশন বলেন, তাকে একটা প্রসিডিউরের মধ্যে ঢুকাই দেবেন, একটা ফর্মুলার মধ্যে ফেলে দিবেন, তখন কিন্তু আপনি বাই ফোর্স তার মাধ্যমে কোনো কিছু আদায় করার চিন্তা করলে তাহলে ওই ফাংশনটা আর থাকবে না। যেমন ধরেন এই যে 32 বা ধরেন যে যতগুলো ফ্যাসিবাদের আস্তানা, আমাদের সকলেরই তো একটা প্রত্যাশা ছিল ভাই যে 5ই আগস্টের পরে এইসব আস্তানা একবারে ভেঙে চুরমার হয়ে যাবে, মাটির সাথে মিশে যাবে, কোনো আস্তানাই থাকবে না। তো 5ই আগস্টে আপনি কেন করলেন না? 6ই আগস্ট কেন করলেন না? 7ই আগস্ট কেন করলেন না? 8 তারিখ কেন করলেন না? এই 3 দিন তো সরকারবিহীন দেশ ছিল, কার্যত পক্ষে কোনো আসলে সরকার ছিল না। তো এই 3 দিন করলে তো 7 খুন মাফের মতো একটা অবস্থা হইতো নাকি? কিন্তু আপনি ওই 3 দিন ঘুমিয়ে থাকলেন। ওই 3 দিন আপনি কি করলেন? ভাগ বাটোয়ারা নিয়ে ব্যস্ত থাকলেন। আপনি চিন্তা করলেন আমি কোন কায়দায় কেমনে মন্ত্রিত্বটা গ্রহণ করব, কোন মিনিস্ট্রি নেব, কিভাবে সরকারে যাব, কিভাবে বড় চেয়ার দখল করব। কিন্তু আপনি ওই 3 দিন এটা ভাবলেন না যে ফ্যাসিবাদের রুটকেই বাংলার মাটি থেকে উৎখাত করতে হবে। ফ্যাসিবাদের কমান্ডার বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছে, কিন্তু ফ্যাসিবাদের যে চেলাপেলা যেটাকে বলি ডালপালা বাংলাদেশের রন্ধ্রে রন্ধ্রে রয়েছে না? এটা তো আমরা বিগত 17 বছর ধরে বলে আসছি যে ফ্যাসিবাদ মানে not only Sheikh Hasina, ফ্যাসিবাদ মানে বাংলাদেশের ওই পুলিশের কনস্টেবল থেকে আইজি, ওই প্রশাসনের একবারে রুট লেভেল থেকে সচিবালয়। আজকে আপনারা 32 ভাঙতে গেছেন, ভালো কথা, তা আপনার সচিবালয়ের ফ্যাসিবাদের বড় বড় কমান্ডাররা বসা রয়েছে, তাদেরকে উৎখাত করেন না কেন? যান সচিবালয়ের সামনে গিয়ে অবস্থান নেন যে ফ্যাসিবাদের একটা ব্যক্তি এই সচিবালয়ে থাকতে পারবে না। পুলিশ বাহিনীর হেডকোয়ার্টারে গিয়ে সামনে অবস্থান নেন যে পুলিশ ডিপার্টমেন্টে কোনো ফ্যাসিবাদের দোসর থাকতে পারবে না। এগুলো তো আমরা বানিয়ে বলছি না ভাই, এই সরকারের একজন অ্যাডভাইজারে বলেছে যে 80% সদস্য এখনো পুলিশ বাহিনীতে ছাত্রলীগ করা। এটা আমি ফারুক হাসানের বক্তব্য, সরকারের বক্তব্য। তাহলে সরকার যদি এই কথা বলে, তাহলে এই যে সরকারের পৃষ্ঠপোষকতায় বা সরকারের নমনীয়তার সুযোগ নিয়ে কিংবা সরকারের দু একজন অ্যাডভাইজারের পিছন থেকে পৃষ্ঠপোষকতার কারণে কিন্তু এই দুঃসাহসগুলো তারা দেখাচ্ছে। এরা কিন্তু এমনি এমনি যায় নাই। আর দু একজন ওই ইউটিউবার আছে বিদেশের মাটিতে, 32, 33, 34 what ever বিভিন্ন জায়গায় যারাই যেখানে ধরেন যে এরকম একটা শৃঙ্খল পরিস্থিতি, আমার কথা হচ্ছে আপনাকে সিস্টেমের মধ্যে করতে হবে।
এই 32 নম্বরে
আপনি সরকারকে বাধ্য করেন, আপনি সরকারকে ফোর্স করেন যে এই আস্তানা ফ্যাসিবাদের, এখানে ভবিষ্যতে আবার ফ্যাসিবাদ কায়েম হতে পারে, আপনারা ভেঙে ফেলেন, সরকারকে বাধ্য করেন। কিন্তু আপনি সরকারকে বাধ্য না করে আপনি প্রসিডিউরের মধ্যে না ঢুকে আপনি নিজে কেন সেটা করতে যান? আর আপনি যদি নিজেই করেন তাহলে তো রাষ্ট্র বলে কিছু থাকবে না ভাই, সরকার বলে কিছু থাকবে না। তা আমার বক্তব্যটা আসলে এখানে, আজকে যারা এই কাজগুলো করছে আমি মনে করি তারা বুঝে করছে নাকি না বুঝে I don't know, তবে এখানে পিছন থেকে যারা ইন্ধন দিচ্ছে তাদের সুনির্দিষ্ট এজেন্ডা আছে, পরিকল্পনা আছে। এবং দেখবেন দু একজন ব্যক্তি বিদেশের মাটিতে বসে যুদ্ধের ঘোষণা দেয়, কিন্তু তারা কোনোদিন বাংলাদেশে যুদ্ধ করার জন্য এয়ারপোর্টে এসে বিমানে উঠে শাহজালাল বিমানবন্দরে কিন্তু কোনোদিন আসবে না। তারা কিন্তু ওই যে কম্বলের নিচে শুয়ে বিদেশের মাটিতে ঘোষণা দেয় আগামীকাল 4টায় আসুন সবাই পল্টনে, ওটা ভেঙে ফেলবো।
কিন্তু আমার বক্তব্যটা, যে ব্যক্তিটা বিদেশের মাটিতে এই ঘোষণাটা দিল, তার তো উচিত যে আমিও এই যে রওনা দিলাম, এই যে বিকেল 3টার ফ্লাইটে আমিও আসছি, আপনারা আসেন। তিনি আসবেন না কোনোদিন, কিন্তু আপনাকে মাঠে নামিয়ে বিপদের ধরেন যে এদিকে আপনাকে ঠেলে দিচ্ছে। আজকে দেখলাম বেশ কয়েকটা ছেলে মারাত্মক রকমের মানে আহত হয়েছেন ওখানে, মানে পিটানোর ফলে। আমার খারাপ লাগছে। একটা ছেলে আমাদের ধরেন যে আগে আমাদের সাথেই ছিল, নীরব নাম, সে জেল পর্যন্ত খেটেছে কিছুদিন আগেও। তো এই যে তারা বারবার এরকম একটা পরিস্থিতিতে গিয়ে মার খাচ্ছে, হামলার শিকার হচ্ছে, এটা আমাদের খারাপ লাগছে না? আমরা তো চাই, কিন্তু আপনারা সেই দিকে আগান নাই। আপনারা যখন যেটা করা দরকার ছিল সেটা না করে আপনারা তখন ক্ষমতার লোভে মোহ ছিলেন, বিভোর ছিলেন যে কিভাবে আমরা ক্ষমতার চেয়ার দখল করব, কে কোন চেয়ারে বসবে, কিভাবে আমরা আসলে আগামীতে মধু আহরণের জায়গাগুলোতে আমরা বসবো। না, এটা হাস্যকর না ভাই, এটা বাস্তব চিত্র।
না, মধুর কথা বলছেন তো
মধু মানে আমি ক্ষমতার যে মানে ক্ষমতা যে ভোগ, এটাকেই আমি বুঝাচ্ছি, রম্যভাবে আসলে এই কথাটা বলছি। 5ই আগস্টে আমাদের উদ্দেশ্যটা কি থাকা উচিত ছিল, যে এই রাষ্ট্রটাকে আমরা কিভাবে বিনির্মাণ করব, কিভাবে গঠন করব, কিভাবে এই রাষ্ট্রটাকে আমরা ঠিক করব। যেহেতু বিগত 15 বছর পতিত স্বৈরাচার বাংলাদেশের প্রত্যেকটা প্রতিষ্ঠানকে ভেঙে চুরমার করে দিয়েছে, সাংবিধানিক বলেন বা অন্যান্য যে প্রতিষ্ঠানগুলো রয়েছে সবগুলো ভেঙে চুরমার হয়েছে, আইন শৃঙ্খলা বাহিনী, প্রশাসন, পুলিশ, অল ডিপার্টমেন্ট আর ধরেন যে একবারে ভেঙে চুরমার। এই প্রতিষ্ঠানগুলোকে মানে নতুন করে গড়ার আমাদের 5ই আগস্টের পরে প্রধানতম দায়িত্ব ছিল। কিন্তু আমরা কি সে পথে পা বেরিয়েছি? সেদিকে আমরা হেঁটেছি? আমরা হাঁটি নাই, আমরা হেঁটেছি ক্ষমতার দিকে। ক্ষমতাটা কোন দিকে, ক্ষমতার সেন্টার কোন দিকে, আমরা সেদিকে হেঁটেছি। আমরা কিন্তু রাষ্ট্রটাকে বিনির্মাণের যে পথ, যে রাস্তা, ওই পথে হাঁটি নাই। এখন আপনি আজকে এসে এটা ওই যে বললাম, তাদের দোষে যারা আসলে এই বিপ্লবটা করলো, এই গণঅভ্যুত্থান করতে গিয়ে হামলা মামলা, জেল জরিমানা, রিমান্ড সহ্য করে 5ই আগস্ট পর্যন্ত যারা এটাকে চূড়ান্ত প্রণয় দিলেন, প্রণয় দেওয়ার পরে আসলে যাদের দায়িত্বটা ছিল যে আমরা এই দেশটাকে গড়ব, তারা কিন্তু সেটা করতে পারে নাই।
কেন এটা হয়নি কেন?
এই যে আমরা যারা ধরেন যে ফ্রন্ট লাইন লিডার বলি, আমাদের সাথেই এরা একসময় রাজনীতি করেছে, 2018 সাল থেকে আমাদের সাথেই ছিল। আমরা তাদেরকে বলেছিলাম দুটা তোমাদের পথ, হয় তোমরা একটা বিপ্লবী সরকার করো, নো আউটসাইড পিপল, কেউ এখানে বাইরে থাকবে না, যারা বিপ্লবের পক্ষের শক্তি আন্দোলন সংগ্রামে ছিল তোমাদের সাথে, আমাদের সাথে, তাদের নিয়েই সরকার হবে। এই সরকার যদি ভুল করে ওখান থেকে শুরু, ওখান থেকে যাত্রা শুরু হবে, আর নচেত তোমরা একবারে সরকারের বাইরে থাকো, ক্লিন একটা সরকার করো, তোমরা প্রেসার গ্রুপ হয়ে বাইরে থাকবা, সরকার যদি একটু ভুল করার চেষ্টা করে সরকারকে থাপড়াইয়া তোমরা সঠিক লাইনে রাখবা, চাপ দিয়ে সঠিক লাইনে রাখবা।
জি জি
না না, এই দুটো রাস্তা কিন্তু আমরা ভাই 5ই আগস্টের পরে 6 তারিখে আমরা বলেছিলাম তাদের, 7 তারিখেও বলেছি, তারা কিন্তু আমাদের সেই কথা শুনে নাই। তারা কি করলো, এমন একটা অবস্থা, বিগত সরকারের মতো একটা অবস্থা, আওয়ামী লীগের আমলে আওয়ামী লীগ যেমন একটা ওই গৃহপালিত বিরোধী দল বানিয়ে আবার সরকারেও রেখেছে, আবার বিরোধী দলের চেয়ারেও তাদেরকে বসিয়েছে।
জি
এটা হয়েছে না লিটন ভাই? এখন এদের অবস্থাটা দেখেন, এরা কিন্তু বাইরেও একটা গ্রুপ, আবার সরকারের মধ্যে তাদের মন্ত্রিত্ব, মানে সরকারের জায়গায়ও তাদের চেয়ার আছে, বাইরেও আছে। তো ভাই এই দেশের জনগণ তো এত বোকা না, এদেশের মানুষ তো বুঝে যে আসলে কি হচ্ছে। হিসাব নিকাশ 2 2 আপনি 5 বলবেন, আর এদেশের জনগণ বুঝে নেবে যে 2 2 যোগ করলে 5 হয়। এত কাঁচা পাবলিক তো এদেশের জনগণ না।
জনগণ জানে 2 2 4, এখন আপনি জোর করে সেটাকে 5 বানানোর চেষ্টা করছেন।
2 2 22ও বলে কেউ। আমি বিরতিতে যেতে হচ্ছে আমাকে।
তো যাই হোক, আমি আসলে এটা এই জন্যই বুঝাচ্ছি, এখন যেটা হচ্ছে এটা আসলে কোনোভাবে কাম্য নয়। এটা হলে কি হবে, দুটো বিপদ কিন্তু আমাদের সামনে পরিষ্কারভাবে আমি দেখতে পাচ্ছি। এক, নির্বাচন ধরেন যে বিলম্বিত হওয়া, এরকম চলতে থাকলে যথাসময়ে নির্বাচন হবে না। আর যদি যথাসময়ে নির্বাচন না হয় তাহলে বাংলাদেশের পরিণতি কি হবে এটা কিন্তু আমরা এখনই অনুমেয়, আমরা কিন্তু অনুমান করতে পারছি।
জি
সুতরাং নির্বাচনটা আমাদের অত্যন্ত জরুরি, নির্বাচন হতেই হবে। এখন নির্বাচনটাকে ফ্রি অ্যান্ড ফেয়ার, অবাধ, সুষ্ঠু, ক্রেডিবল করার জন্য যা যা করার সেটা নিয়ে আমরা মাঠে নামতে পারি, সরকারকে চাপ দিতে পারি যে একটি অবাধ সুষ্ঠু নির্বাচন করার জন্য এই কাজগুলো আপনাদেরকে করতে হবে। কিন্তু আমি যদি আমার ভিতরে সুপ্ত বাসনা রাখি যে নির্বাচন কীভাবে বিলম্বিত হবে, কিভাবে ক্ষমতাকে প্রলম্বিত করব, দীর্ঘায়িত করব, তাহলে কিন্তু ভাই সবার জন্য বিপদ একবারে অপেক্ষা করছে।
জি ফারুক, আমাকে বিরতিতে, জি
আমরা আসলে সেদিকে যেতে চাই না। এই জন্য আমি এই বিপ্লবী যারা আজকে সাজার চেষ্টা করছেন আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই যে দয়া করে এরকম বিপ্লবী সাইজেন না, যেটার কারণে জনগণ বিপদের মুখে সম্মুখীন হয়, দেশটা বিপদের দিকে ধাবিত হয়। বিপ্লবী হয় না।
জি আবারও আসবো।